ইদানিং প্রায় বিকেলবেলা হচ্ছে চিকেন ফ্রাইটা করে থাকি আমি। আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় চিকেন ফ্রাইটাই করা। বিকেলে আসলে নাস্তার ঝামেলা সবার বাসায় থাকে, সেরকম আমার বাসায় থাকে। প্রতিদিন বিকেল হলেই মনে হয় যে কি নাস্তা বানাবো। তো চিকেনটা যদি আগে থেকে মেরিনেট করে রাখা যায় তাহলে কিন্তু নাস্তা বানানোর ঝামেলাটা অনেকটাই কমে যায়। তো বিকেলে শুধু ভাজা। আজকে দুপুরেই রান্না করেছিলাম কোয়েল পাখি, সাথে কোয়েলের ডিম দিয়ে। তো দুপুরের রান্না বিকেলের নাস্তা সব মিলিয়ে আজকে একটা র্যান্ডম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই ধরনের ভিডিও অনেকদিন ধরে শেয়ার করা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো রান্নাঘর থেকে এই ভিডিও শুরু করছি। প্রতিদিন কমন মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম রান্না করতে ইচ্ছে করে। তো আজকে হচ্ছে কলার মোচা রান্না করছি। আপনারা কে কী নামে বলেন, আমাদের গ্রামের ভাষায় এটাকে থোর বলে। তো এই মোচাটা আমি আজকে ভাজি করব। এখানে চিংড়ি মাছ দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো চিংড়ি মাছ যেহেতু তাকরিমের বাবা খায় না, তাই আমাকে এটা চিংড়ি মাছ ছাড়াই ভাজি করে নিতে হচ্ছে। আর একটা মোচা ভাজি করেছি, খুবই অল্প হয়েছে আর খেতে বেশ ভালোই লাগে আমার কাছে মোচা ভাজি। আপনারা কে কে এভাবে মোচা ভাজি খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে রান্না করব কোয়েল পাখি, আর সাথে কোয়েল পাখির ডিমও দিয়ে দিলাম। এই জন্য কয়েকটা ডিম আগে সেদ্ধ করে তেলে একটু ভেজে নিলাম। এরপর হচ্ছে সব মশলা দিয়ে দিলাম। নর্মালি আমরা মাংস রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে বাটা, হলুদ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষানোর পর এবার মাংসগুলোকে দিয়ে দিলাম। আমি কোয়েল পাখিটাকে 4 পিস করেছি। আপনারা চাইলে আস্ত করতে পারেন। আমি কিন্তু একবার আস্ত রান্না করেছিলাম, বেশ ভালোই লাগে। আর কোয়েল পাখির মাংস আমার কাছে খেতে বেশ ভালো লাগে, অনেকে আবার খেতে চায় না, তো আমার কাছে ভালোই লাগে। আমি নওগাঁতে এসেই কোয়েল পাখি খাওয়া শিখেছি, এর আগে কখনোই কোয়েল পাখি খাইনি। তো এই মাংসটা রান্না করলে তাকরিমের আব্বু অনেক পছন্দ করে, তাকরিম পছন্দ করে, দেখা যায় সবাই অনেক বেশি পছন্দ করে। কিন্তু বাসায় কোয়েল পাখি আনলে তাকরিম সহজে জবাই করতে দেয় না। তো ও সবসময় বলে, আম্মু কোয়েল পাখিগুলো জবাই করো না, রেখে দিও, ডিম দিবে। ও যে একবার রেখে দিয়েছিলাম সেটাই ওর হচ্ছে মনে আছে। তো ও আজকেও বলছিল যে আম্মু তুমি কেন জবাই করেছ, তুমি একটা খাঁচা কিনে নিয়ে আসতা, তো অনেক ডিম দিত। আসলে ছোট মানুষ তো গুছিয়ে বলতে পারে না। তারপর ওর আদো আদো কথাতে বোঝা যাচ্ছিল কোয়েল পাখিগুলো জবাই করার কারণে ওর হচ্ছে অনেক কষ্ট লেগেছে, মানে খারাপ লেগেছে। যাই হোক, আজকে দুপুরে হচ্ছে মোচা আর কোয়েল পাখি রান্নাই ছিল। আর বিকেলের এইটা ভিডিও, আমি বিকেলবেলা আসলে চিকেন ফ্রাইটা ইদানিং করার ট্রাই করি, কারণ চিকেন ফ্রাইটা আমার কাছে মনে হয় খুব ইজি একটা রেসিপি, আর যেটা হচ্ছে বিকেলে নাস্তায় সবাই অনেক পছন্দ করে, আবার এটা তৈরি করাও অনেক সহজ। আমি দুপুরেই কী করি, মাংসটাকে মেরিনেট করে রাখি সব ধরনের মশলা দিয়ে। আর এখন তো আরও সহজ হয়ে গিয়েছে, রাঁধুনি অনেক ধরনের মশলা বের করেছে। রাঁধুনির কিন্তু ফ্রাইড চিকেনের মশলাও পাওয়া যায়, সেটা দিয়ে মেরিনেট করে রাখতে পারেন, তাহলে বাড়তি মশলা ঝামেলা থাকে না। তো মেরিনেট করে রেখে দিই, বিকালে শুধু ময়দা মেখে এটা ভেজে নিই। আর এইটা আসলে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে, আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি ইদানিং হচ্ছে চিকেন ফ্রাইটাই প্রায় বিকেলেই হচ্ছে করা হচ্ছে আমার। আমার কাছেও সহজ লাগে, আবার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে একসাথে অনেকগুলো মাংস একদিন ম্যারিনেট করে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, তারপর সেটা শুধু বের করবেন আর একটু ময়দা মেখে এটা ভেজে নেবেন। এতে করে কিন্তু আরও অনেক বেশি সহজ হয়। তো আসলে কী কীভাবে বিকালে নাস্তাটা রেডি করে রাখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাকরিম তো এই চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে। ও মাঝে মাঝে সুন্দর করে এসে বলবে, আম্মু আমাকে একটু চিকেন ফ্রাই করে দিবে। ওর এই আবদারগুলো পূরণ করতে আমার যে কী ভালো লাগে, আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।